প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম, টাটা জেনুইন পিক আপ 9 ফিট গাড়ি। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটি কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন, গাড়িটি ঢাকার নাম্বার। দর্শক, সামনের কন্ডিশনটি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দর্শক, ডান পাশের কন্ডিশনটি দেখাই, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে। সামনের চাকাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, পিছনের চাকাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে, নতুনের মতন। দর্শক, পাতিগুলো দেখতে পাচ্ছেন, চ্যাসিস কন্ডিশন দেখায় আপনাদের, ফ্রেশ কন্ডিশন। দর্শক, পিছন থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন খুব ভালো কন্ডিশন। যাদের টাটা জেনুইন পিক আপ 9 ফিট গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক, দেখতে পাচ্ছেন নিচের অবস্থাটি দেখায় আপনাদের, খুব ভালো কন্ডিশন আছে। পিছনের চাকার দুইটা কিন্তু খুব নতুনের মতন আছে। পাতিগুলো দেখায় আপনাদের। দর্শক, বাম পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন। বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, নেবেন না চালাবেন কোনো। দর্শক, সামনের ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। সামনের চাকাটা দেখাই আপনাদের, খুব ভালো কন্ডিশন আছে। এটা হচ্ছে বাম পাশের চাকা। দর্শক, বাম পাশের চ্যাসিস কন্ডিশনটি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। বাম পাশের চাকা দেখতে পাচ্ছেন, চাকা সাইজটা একটু দেখেন, পাতিগুলো দেখাই আপনাদের। দর্শক, ব্যাকডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে। দর্শক, গাড়ির বডির ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কাজ নাই, একদম ফ্রেশ আছে, খুব ভালো কন্ডিশন। রেলিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন, হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। ভিতরের অবস্থা খুব ভালো। এই ফ্লোরটা কিন্তু হেভি আছে, খুব মজবুত আছে। মোটামুটি বডির ভিতরে কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই বডির ভিতরে। দর্শক, ক্যাবিনের অবস্থাটি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন গেটের অবস্থা খুব ভালো কন্ডিশন আছে।
দর্শক, সিটগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে। নিচের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রেশ, খুব ভালো কন্ডিশন। স্টার্টিংও দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে ড্যাশবোর্ডের অবস্থা দেখায় আপনাদের। এ জায়গায় হ্যান্ড ব্রেক আছে, গিয়ার প্যানেল। দর্শক, সিলিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন। এখানে লাইটগুলো দেখায় আপনাদের, এগুলো কিন্তু ভালো আছে। প্রিয় দর্শক, বাম পাশের দরজার কন্ডিশন দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মাইর খাওয়া নাই। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ চকচক আছে। দর্শক, গাড়িটির গিয়ার দেখতে পাচ্ছেন, সামনে 5 গিয়ার, পিছনে এক 6 গিয়ারের গাড়ি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে জ্যাক দড়ি পেয়ে যাবেন, তারপরে তিরপল আছে, এটাও পেয়ে যাবেন। রানিং একটি গাড়ি। প্রিয় দর্শক, যাদের টাটা জেনুইন পিক আপ 9 ফিট গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, কাগজ কমপ্লিট পাবেন, রানিং একটি গাড়ি। দর্শক, যাদের টাটা জেনুইন পিক আপের কাভার ভ্যান দরকার 9 ফিট গাড়ির, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাভার ভ্যানটি কিন্তু ফ্রেশ আছে, কোন জায়গায় কোনো পচা নাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ার কারণে অন্য একটা ভাই ব্রাদারের উপকার হবে। আর যদি নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে চান, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।